স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। এই তো আছি বর্তমানে সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে Mazar, মাজারের পিছনে যে কবরস্থান, কত বড় কবরস্থান দেখেন এখানে অসংখ্য কবর। এই দিকটাই মানে পুরা দিকটাই শুধু কবর আর কবর। মানুষের নামজন, কে কবে কে মরছে বা মৃত্যু তারিখগুলোও লেখা আছে এখানে। অসংখ্য কবর আশপাশটাই আমি আপনাদেরকে পেছন ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। শাহজালাল মাজারের পিছনে দেখুন কত কবর, কবরের অভাব নাই, অফুরন্ত কবর এখানে, অসংখ্য কবর। কাশি হয়ে গেছে, শুধু কবর আর কবর এদিকটাই। ওই দিকটাই একটা গেট, এদিকটাই কাকা বাঁশ কাটতেছে, অভাব নেই। কবরস্থান দুই দিন আগের পরে সবার গন্তব্য এটাই। দেখুন কত অসংখ্য কবর, কত মানুষের কবর এখানে। অসংখ্য কবর এদিকটাই। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির Mazar হচ্ছে এখানে। যেহেতু আমি কবরস্থানে আসছিলাম, এদিকে রাস্তা দিয়ে আসছিলাম, জুতা পায়ে না হইতে যাইতাম এদিকটাই, দেখি সামনে দিয়া মাজারটা জিয়ারত করে আসি। অসংখ্য কবর। ওটা ওই দিকটা দেখে ওই যে নিচে আসলাম, ওইদিকে একটা গেট, এই গেট দিয়ে মূলত ঢুকছি। আর ওই পাশেও একটা গেট আছে পেছনে। অসংখ্য কবর, অসংখ্য।
আর ওই দিকটাই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটা ওইখানে, ওই দিকটাই, ওইটার পেছনের জায়গাটা পুরাটাই কবরস্থান। কত মানুষের যে কবর, এটা বীর মুক্তিযোদ্ধা ইব্রাহিম আলী, অভাব নাই। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।